এই বরগুলোরও না খুব জ্বালা। বললাম আজ জল খাবারে মুড়ি খেয়ে নাও, উনি বললেন না, ওসব মুড়ি টুড়ি আমি খাবো না, আমাকে হেলদি কিছু বানিয়ে দাও। ব্যাস ওই হয়ে গেল। মনে মনে ইচ্ছা না থাকলেও মুখে তো আর বলতে পারা যায় না বলুন। তাই ঝটপট প্রেশার কুকারে বানিয়ে ফেললাম Veg Dalia. এর থেকে আর কি হেলদি হতে পারে। তো আমি প্রথমে কিছুটা ডালিয়া নিয়ে নিয়েছি এবং এতে অল্প পরিমাণে মসুর ডাল, মুগ ডাল ও গ্রিন মুগ দিয়ে ভালো করে ওটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কুকারে দু চামচ মতো ঘি দিলাম। আপনারা চাইলে এখানে তেলও দিতে পারেন। তো ঘিয়ে গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার এই যে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি এটাকে দিয়ে নিলাম। এটা ভালো করে বেরেস্তা করে নেব। বেরেস্তা হয়ে গেলে তখন একটু আদা রসুনের পেস্ট এর মধ্যে আমি দিয়ে নেব। এবার এটা দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। তো তারপর ওই যে আমি আগে থেকে কেটে রেখেছি সবজিগুলো, ক্যাপসিকাম কুচি, তারপর মিষ্টি আলু, বিট, তারপর মিষ্টি কুমড়ো, টমেটো, সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা একটু পরে দেব। এবার এই সবজিগুলো দিয়ে আর ভালো করে ভেজে নেব, একটু হালকা করে ভেজে নেব। তো এবার আমি টমেটোটাও দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। তো তারপর আমি ওই যে ডালিয়াটা ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো এর মধ্যে। তো এটা দেওয়ার পর আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু কুকারের তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। তো বারবার নাড়তেই থাকতে হবে। তো ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিব এখানে, ওই হাফ চামচ মতো দিলেই হবে। তো এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আবার। তো এবার ভালো করে ভাজা হয়ে এসছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে নেব। এখানে দেখবেন যেমন পরিমাণ আপনার ডালিয়া সেই রকম জলটা লাগবে। এই যে এবার জল দিয়ে নিয়েছি, ডুবো ডুবো জল হলেই হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব এতে, আর এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে।
আর সামান্য পরিমাণে কয়েকটা মতো চিনি স্বাদের জন্য। এবার ভালো করে মিক্সড করে নেব। তারপর এই যে এটা ফোটার অপেক্ষা করতে হবে। ভালো করে ফুটে আসলে তখন আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে। এই লো হিটে একটা সিটি উঠলেই হবে, তাহলে পারফেক্ট ডালিয়াটা হবে। বেশি উঠলে কিন্তু তখন গলে যাওয়ার চান্স থাকে। তো এই যে দেখুন আমাদের ডালিয়া রেডি। এবার আমি ভালো করে মিক্সড করে নেব, নাড়াচাড়া করে নেব, তারপর সার্ভ করব। এই যে এবার আমাদের গরম গরম ডালিয়া রেডি। তো এবার পরিবেশন করে নিচ্ছি। যাই এবার দিয়ে আসি বরমশাইকে।